আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একটু অন্যরকম। আপনারা অনেকেই জানেন আমি এখন গ্রামের বাড়িতে এসেছি, আর গ্রামের বাড়িতে এসে এবার আমি অনেকগুলো কেক সেল করেছি আলহামদুলিল্লাহ। তো এই কেকটাও ছিল একটা অর্ডারের কেক, আর এটা ছিল অরেঞ্জ ফ্লেভারের একটা কেক। এবারের ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে এসে অনেকে আমার কাছে অনেকগুলো কেকের অর্ডার করেছিল। আমি চিন্তা করেছিলাম নানার বাড়িতে গিয়ে এবার কেক বানাবো।
অন্যবার কেক বানিয়ে তারপর আমি বাড়িতে নিয়ে যাই। এবার চিন্তা করেছিলাম নানা বাড়ি গিয়েই কেকগুলো বানাবো, কিন্তু অর্ডার পাবো এটা আমি আশাও করিনি। আমাকে অনেকেই এসে বলছিল যে তুমি কেকের ভিডিও বানাও, আর কেকগুলো ভিডিওতে দেখে আমাদের অনেক ভালো লাগে, খেতে মন চায়। যেহেতু এবার গ্রামে এসেই পড়েছো তাহলে আমাদের একটা কেক বানিয়ে দাও। তো এরকমভাবে প্রায় চার থেকে পাঁচটা অর্ডার পেয়েছিলাম, আর অন্যগুলো আমাকে ক্যান্সেল করতে হয়, তার কারণ আমি অল্প কিছু উপকরণ নিয়ে গিয়েছিলাম। সবাইকে কেক বানিয়ে দিব বা সবার অর্ডারগুলো নেওয়া পসিবল ছিল না। প্রথম প্রথম যারা অর্ডারগুলো করেছিল তাদেরকে আমি কেকগুলো দিতে পেরেছি, পরবর্তীতে যারা অর্ডার করেছিল তাদেরকে বারণ করে দেওয়া হয়েছিল। এই কেকটা ছিল একটা এক পাউন্ডের অরেঞ্জ ফ্লেভারের কেক। একটা মজার বিষয় কি জানেন, এই কেকটা যখন আমি ডেকোরেশন করছিলাম, এই কেকটা যে নিচ্ছিল ওই কাস্টমারটা কিন্তু আমার সামনেই বসা ছিল এবং বসে থেকে কেকটা বানানো দেখছিল আর বলছিল এরকমভাবে দাও, ওরকমভাবে দাও। তো এই বিষয়গুলো আমার অনেক ভালো লাগে। অন্য সময় কাস্টমার আমাদেরকে বলে দেয়, সেইভাবে আমরা কেকটা ডেকোরেশন করি, কিন্তু কাস্টমার এই ক্ষেত্রে নিজেই সামনে বসে থেকে কেকটা বানিয়ে নিচ্ছে, এই বিষয়টা একটু অন্যরকম কিন্তু। তো আমি কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কেকটাকে সম্পূর্ণ হোয়াইটের মধ্যে রেখেছিলাম এবং কেকের সাইডে এবং উপরে একটু পিঙ্কের মধ্যে রেখেছি। যেহেতু ক্রিমটা গলে যাচ্ছিল আর কাজ করাটাও মুশকিল, এই জন্য আমি প্যালেট নাইফ দিয়ে উপরে একটু ডিজাইন করে নিলাম। কেকের উপর ফিনিশিং আনাটা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছিল, তো যেভাবে সুবিধা হয় ওইভাবেই আমি বানাচ্ছিলাম কেকটা। আর আমি যেহেতু অনেক দূর থেকে ক্রিমটা নিয়ে গেছি, তো ওই ক্রিমটা নষ্ট হয়নি, টেস্টটা ভালো ছিল, কিন্তু জমাট বাঁধছিল না, ক্রিম থেকে পানি ছেড়ে দিচ্ছিল। এই জিনিসটা দেখে আমার আরও বেশি খারাপ লাগছিল। তো আমি কেকের উপর ডিজাইন করার জন্য চকলেট গানাশটা ব্যবহার করেছি। চকলেট গানাশ দিয়ে একটু ডালপালা তৈরি করে দিলাম। এখানে আমি কিছু ফুল তৈরি করব। কাস্টমার আমাকে বলছিল সোনালি ফুল তৈরি করে দাও কেকের উপর, দেখি কেমন পারো। তো আমি যেহেতু অল্প কিছু নজেল নিয়ে গিয়েছিলাম, তো তার ভিতরে একটা রোজ নজেল ছিল, ওইটা দিয়ে আমি একটু ফুল তৈরি করার চেষ্টা করছিলাম। আমি প্রথমে চকলেট গানাশ দিয়ে কেকের উপর একটু ডালপালা তৈরি করে নিয়েছি, তারপর রোজ নজেলটা দিয়ে ফুলগুলো তৈরি করে দেব। আমি ইয়েলো কালার ক্রিম নিয়ে তারপর ফুলগুলো তৈরি করছিলাম। আর এবারে বাড়িতে যাওয়ার পর দেখলাম সোনালি ফুলগুলো ফুটে আছে, এত সুন্দর লাগছে। আর ও সোনালি ফুলগুলো তো হলুদ কালারই হয়, এজন্য হলুদ কালার দিয়েই ফুলটা তৈরি করছিলাম।
তো ফুলগুলো তৈরি করার পর এবার আমি কিছু রেণু তৈরি করে দেব, ফুলের কলি তৈরি করে দেব। ফুলের কলিগুলো তৈরি করার জন্য আমি একটু গাঢ় হলুদ কালার ব্যবহার করেছি। এটা ব্যবহার করার পর ফুলটা দেখেন কত সুন্দর লাগছে, আর এই কলিগুলো দেওয়ার পর ফুলের সৌন্দর্যটা আরও বেশি বেড়ে গিয়েছে। ফুলের কলিগুলো তৈরি করার জন্য আমি একটা পাইপিং ব্যাগ কেটে নিয়েছিলাম এবং গাঢ় হলুদ কালারের ক্রিম নিয়ে এইভাবে কলিগুলো তৈরি করে দিচ্ছি। এবার ফুলের মাঝখানে কিছু রেণু তৈরি করে দেব। রেণুগুলো তৈরি করার জন্য আমি প্রথমে ভাবছিলাম কি ধরনের কালার ব্যবহার করব, তো হলুদ দিয়ে প্রথমে ট্রাই করেছিলাম, কিন্তু দেখলাম যে ফুটছে না। এরপর চকলেট গানাশের সাথে কিছুটা পরিমাণ ক্রিম দিয়ে আমি রেণুগুলো তৈরি করে নিয়েছি। দেখুন এখন কি সুন্দর ফুলের উপর রেণুগুলো ফুটে উঠেছে। এভাবে করে ফুলের রেণুগুলো তৈরি করে দিলাম। বসে বসে যেই কাস্টমারটা কেকটা নিচ্ছিল সে তো অবাক হয়ে দেখছে আর বলছে একদম সোনালি ফুলের মতনই লাগছে, মনে হচ্ছে কেকটাকে এক্ষুনি খেয়ে ফেলি। তো ওনার কথা শুনে আমার অনেক হাসি পাচ্ছিল এবং আমি বলছিলাম তাহলে এত কষ্ট করে কেকের উপর আমি ডিজাইনগুলো কেন করছি, যদি এখনই কেটে ফেলেন বা খেয়ে ফেলেন। তো এভাবে করে অনেক মজা করছিলাম। দেখুন এই হলো কেকের ফাইনাল লুকটা। আর যেহেতু এখানে কেকের উপর কোনো নাম বা হ্যাপি বার্থডে কিছুই লেখার কথা ছিল না, তাই আমি আর কোনো কিছুই লিখিনি। কিছু সুগার বল দিয়েছিলাম আর কেকের নিচের অংশে আমি একটা স্টার নজেল দিয়ে একটু বর্ডার তৈরি করে দিয়েছিলাম। ফাঁকা ফাঁকা লাগছিল আমার কাছে, এই কারণে একটু বর্ডার তৈরি করে দিয়েছিলাম। আর কেকের উপরের অংশে কিছু হোয়াইট কালারের সুগার বল দিয়ে আমি কেকের ডেকোরেশনটা কমপ্লিট করে ফেলি। সবশেষে কেকটাকে নিয়ে দৌড়ে ছাদে চলে যাই। বৃষ্টি হচ্ছিল, তো এর মধ্যে আমি সবেদা গাছের পাতার ফাঁকে এই সুন্দর কেকটাকে রেখে একটু ফটোশ্যুট করে নিলাম। দেখুন আজকের কেকের ফাইনাল লুকটা কার কার কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।